বিরতির পর স্বাগত। অমরপুরে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী বৈশাখী মেলা, আর এই বৈশাখী মেলাকে কেন্দ্র করেই কিন্তু আজ হয় একটি প্রস্তুতি বৈঠক। অমরপুর রেভিনিউ ডাক বাংলো কনফারেন্স হলে এই বৈশাখী মেলাকে কেন্দ্র করে এক মিটিং এর আয়োজন করা হয়। সেই মিটিংয়ে অমরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই রিভিউ মিটিং থেকে কি বলছেন বিধায়ক রঞ্জিত দাস শোনাচ্ছি।
আমাদের মাননীয় চেয়ারম্যান মাননীয় মহকুমা শাসক এই সহ আমাদের সমস্ত মেম্বার এবং জনপ্রতিনিধিরা এখানে উপস্থিত, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে আমরা মেলার একটা প্রস্তুতি কমিটি এখানে ঠিক করা হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে সমস্ত অমরপুরবাসীর কাছে আহ্বান করব যাতে অমরপুরের ঐতিহ্য বজায় রাখার জন্য যাতে সর্বত্রভাবে সবাই সাহায্য সহযোগিতা করে আমাদের মেলা।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। ৯ মে থেকে ৭ দিন ব্যাপী চলবে এই মেলা, তার জন্যই কিন্তু আজ এই প্রস্তুতি এবং নিরাপত্তার বিষয়টাও নিয়েও কিন্তু আজ হয় আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।